আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা দেখছেন সালাম ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল এর পক্ষ থেকে আজকে আপনাদের একটি ইনভার্টার সার্ভিসিং করে দেখাবো। এই ইনভার্টারটি সার্ভিসিং করার জন্য পাঠিয়েছেন আমাদের পাশের মার্কেট থেকে। তো মূলত এই ইনভার্টারটা আমাদের পাশের মার্কেটে এক মেকানিক ভাই দেখেছে, সে এই ইনভার্টারটা মেরামত করতে সফল হয়নি। তো তার বক্তব্য ছিল যে এই ইনভার্টারে ডিসি সেকশনে মসফেট লাগাচ্ছি, নষ্ট হয়ে যাচ্ছে। সে খুলেছে, এমনকি এখানে পরবর্তীতে পারেনি, এমনকি মসফেটগুলো খুলেই ফিটিং করে দিয়ে দিয়েছে। এখানে কিন্তু কোনো মসফেট আমরা দেখতে পাচ্ছি না যে লাগানো আছে, শুধু সাধারণভাবে আটকিয়ে দিয়েছে। তো আমি এটা পুরোপুরি খুলবো, খুলে এটা কি কারণে সে মেরামত করতে সফল হলো না এই বিষয়টা আমি দেখব, এমনকি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এটা কি কি পার্টস চেঞ্জ করে আমি এই ইনভার্টার সার্ভিসিং সম্পূর্ণ করলাম। এই ভিডিওটি করার উদ্দেশ্য কিছু তথ্য দেওয়ার জন্য, যারা মেকানিক আছেন নিত্য নতুন এই ধরনের কাজ করতে আগ্রহ করেন তারা এই ভিডিওগুলো দেখেন, আমি জানি, কারণ তারা কমেন্ট করেন, এমনকি হোয়াটসঅ্যাপে তারা অনেক পরামর্শগুলো চেয়ে থাকেন, যার কারণে আমি বুঝতে পারি যারা এইগুলো টেকনিশিয়ান বা মেকানিক আছেন তারাও দেখেন। তো দেখুন এখানে কোনো মসফেট নাই, সে এই মসফেটগুলো খুলে ফেলেছে, যার কারণে এখানে কোনো মসফেট নাই। তো প্রথমে আমি যে কাজগুলো করি, ইনভার্টার নিলেই আমি সবগুলো মসফেট চেক করি, তারপরে আমি কাজটা করি। তো আমি চেক করতে দেখতে পাচ্ছি নেগেটিভ মাঝে ধরে তো মিটার শো করা যাবে না মসফেটের ক্ষেত্রে, তো নেগেটিভ মাঝে ধরে কিন্তু মিটার শো করছে, যার কারণে আমরা বুঝতে পারতেছি যে এটার এসি আউটপুট সেকশন, যে সেকশনের মাধ্যমে ফিফটি হার্টজ তৈরি করে, এমনকি দুইশো বিশ ভোল্ট স্টেবল রাখে, তো সেই সেকশনের মসফেটও খারাপ, এমনকি ডিসি সেকশনের মসফেট সে বারবার লাগাইছে, তারপরেও নষ্ট হয়ে গেছে। তো সে দেখেনি যে এসি সেকশনের মসফেটও খারাপ। এসি সেকশনে যদি মসফেট নষ্ট থাকে সেক্ষেত্রে ডিসি সেকশনে যতবার মসফেট লাগাবে বারবার নষ্ট হয়ে যাবে। সে হয়তোবা এই ইনভার্টারগুলো সার্ভিস করে না, যার কারণে সে জানে না। তো আমি কন্টিনিউ সার্ভিসিং করি, যার কারণে ইনভার্টার আসলেই প্রথমে আমার যে কাজটি থাকে সেগুলো হলো সবগুলো মসফেট আমি চেক করে দেখি। সবগুলো মসফেট চেক করে তারপরে সিরিয়াল অনুযায়ী আমি মসফেটগুলো লাগানো সম্পূর্ণ করি। তো আমি এই ভিডিওতে যারা মেকানিক আছেন তাদেরকে বলবো এই ভিডিওটি পুরোপুরি মনোযোগ সহকারে দেখবেন, দেখলে আপনারা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন। যেরকম আমি তথ্য একটা অলরেডি দিয়ে দিয়েছি। এই শিক্ষাগুলো কিন্তু আমার একদিনে অর্জন হয়নি, দীর্ঘদিন কাজ করার পর যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলোই আপনাদের মাঝে শেয়ার করি, এমনকি ইনভার্টারগুলো সার্ভিসিং করি। তো বন্ধুগণ, যাদের এ ধরনের ইনভার্টার আছে, যারা নষ্ট করে বাড়িতে ফেলে রেখেছেন, বাংলাদেশের বিভিন্ন জেলায় থেকে কিন্তু আমার প্রতিষ্ঠানে ইনভার্টার সার্ভিসিংয়ের জন্য পাঠিয়ে থাকে। তো তাদেরকে বলছি, আপনারা কেউ যদি দেখেন ইনভার্টার নষ্ট, সার্ভিসিং করে নিতে পারতেছেন না, তাদেরকে বলবো অবশ্যই আমার প্রতিষ্ঠানে পাঠাতে পারেন। আমার ঠিকানা বগুড়া সদর, Lutfar mansion market, Salam electronics. যারা সার্ভিসিং করে নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কল করবেন। তো বন্ধুগণ, এই ইনভার্টারগুলো অনেকের কিন্তু একটা বিষয় আছে, যেটা হলো এই ইনভার্টারগুলো কিন্তু সব মেকানিকই মেরামত করতে পারে না। এর কিছু ফর্মুলা আছে বা কিছু সূত্র আছে, যারা সিনিয়র টেকনিশিয়ান এমনকি শুধু ইনভার্টারেরই কাজ করে তারাই এই ইনভার্টারগুলো মেরামত করতে পারে। তো বাংলাদেশে বলা যায় খুব কম সংখ্যক এই ইনভার্টার সার্ভিসিংয়ের টেকনিশিয়ান বা মেকানিক আছে। আমি এই বিষয়গুলো ফলো করি, কারণ সারা বাংলাদেশের কাজ আমার কাছে আসে, আমি সেগুলো সার্ভিসিং করে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এই জন্যই বলছি, যারা এই ইনভার্টারগুলো সার্ভিসিং করে নিতে চান তাদেরকে বলবো একটা কথা। অনেকে বলেন যে ইনভার্টারগুলো সার্ভিসিং করলে ভালো পারফরমেন্স হয় না, তাদেরকে আমি বলবো আপনারা যদি ইনভার্টার সার্ভিসিং করে নেন আমার কাছ থেকে ইনশাআল্লাহ খুব সুন্দর সার্ভিস পাবেন। কারণ আমি এই ইনভার্টার সার্ভিসিং করার জন্য চায়না থেকে প্রায় এক হাজার পিসের মতো মসফেট আমি নিয়ে আসছি এই ইনভার্টারগুলো সার্ভিসিং করার জন্য। কারণ বাজারে আমরা ঢাকা থেকে যেই মসফেটগুলো কিনি সেই মসফেটগুলোর কোয়ালিটি খুবই খারাপ হয়, যার কারণে আমরা বা আমি চায়না থেকে মসফেট এনেছি, আপনাদের এখন দেখাবো। এই তো এখানে দেখতে পাচ্ছেন এই অসংখ্য মসফেট আমি কিন্তু নিয়ে আসছি, কারণ বাজারে মসফেট দিয়ে আগেই তো বললাম ভালো রেজাল্ট পাওয়া যায় না, যার কারণে আমি চায়না থেকে অর্ডার করে এই মসফেটগুলো নিয়ে আসছি। এগুলোর মান খুবই ভালো। এগুলো আমি বেশ কিছু আগে নিজে আগে লাগিয়ে টেস্ট করি আর কোয়ালিটি কেমন, তারপরে আমি পাবলিকদের এই মসফেটগুলো পাবলিকের সেটে লাগিয়ে দিই। তো আমি আগে এই মসফেটগুলো লাগিয়েছি, লাগিয়ে টেস্ট করেছি, খুব সুন্দর রেজাল্ট, যার কারণে আমি বলছি আমার থেকে যদি ইনভার্টারগুলো সার্ভিসিং করে নেন তাহলে একশো একশো পারফরমেন্স পাবেন। কারণ আমি মসফেটগুলো কিনি এ গ্রেডের, এ কোয়ালিটির। বাজারে আমরা ঢাকা থেকে যেগুলো মসফেট কিনি, যত ভালো মসফেটের কথাই বলি, আমাদের ভালো মসফেট দেয় না, টাকা সঠিকই নেয়, কিন্তু দেওয়ার সময় তারা এ গ্রেডের মসফেটগুলো দেয় না। এমনি দেখেও বোঝা সম্ভব হয় না যে এটা এ গ্রেড না বি গ্রেড। সেটা লাগানোর পর বোঝা যায়, সেটা রেজাল্ট দেখে, পারফরমেন্স দেখে বোঝা যায় কেমন কোয়ালিটি। তো সেই জন্য বলছি, যারা মেকানিক আছেন বগুড়া ডিস্ট্রিক্টের আশেপাশে এ ধরনের মসফেট নিতে চাচ্ছেন অরিজিনাল কোয়ালিটির, ইতিমধ্যেও আমার কাছে বেশ কয়েকজন মেকার এই মসফেটগুলো নিয়েছেন, যারা আগে এই ইনভার্টারগুলো টুকটাক মেরামত করার চেষ্টা করছেন, বাজারে লোকাল মসফেট দিয়ে করতে পারেননি, পরবর্তীতে তারা কিন্তু আমার কাছ থেকে বেশ কিছু মসফেট নিয়ে ভালো একটা পারফরমেন্স পেয়েছেন, এমনকি রিভিউও দিয়েছেন। তো নন্দীগ্রামের আয়ুব ভাই আছেন, তিনিও একজন টেকনিশিয়ান। যদি আয়ুব ভাই আপনি এই ভিডিওটি দেখে থাকেন, আপনাকে তো মসফেট দিয়েছি, আপনি বলেছেন খুব সুন্দর রেজাল্ট, যার কারণে এই কথাটা তুলে ধরলাম। তো আপনি ভিডিওটি দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার মসফেটগুলোর কোয়ালিটি কেমন। তো এই হলো বিষয়। তো আমি এই মসফেটগুলো লাগাচ্ছি, তারপরে এটা লাগান কমপ্লিট হয়ে গেলে আমি এই ইনভার্টারটা বাইসিংগুলো বা এই আমি অলরেডি লাগালাম ডিসি সেকশনের মসফেট, অর্থাৎ যে যেই পাশে দিয়ে ব্যাটারি সাপ্লাই ইনপুট হয় সেই পাশকে আমরা বলি ডিসি সাইডের মসফেট। তো এই ডিসি সাইডের মসফেট লাগান কমপ্লিট হয়ে গেলে এটাতে যে চপার বা কয়েল দেওয়া আছে সেটা চালু হয়ে যাবে। আর সেটা চালু হয়ে গেলে এক চারশো ভোল্টে ক্যাপাসিটারে ভোল্টেজ আসবে। তো আমরা লাইন দেওয়ার পর দেখতেছি মসফেট গরম হয় কি না। তো মসফেট যদি গরম হতো তাহলে বুঝতে পারতাম সেটের কোনো গণ্ডগোল আছে। তো আমরা এই তো ভোল্টেজ দেখতেছি দুইশো ছিয়ানব্বই। এই দুইশো ছিয়ানব্বই ভোল্টেজ বা সপ্তানব্বই ভোল্টেজটা এটা হচ্ছে এই যে চপার, এই চপার থেকে হাই ভোল্টেজ হচ্ছে এই চারশো পঞ্চাশ ভোল্টের ক্যাপাসিটারের ভোল্টেজ আসতেছে দুইশো ছিয়ানব্বই বা সপ্তানব্বই। তো এইরকমই ভোল্টেজ থাকবে, সপ্তানব্বই বা তিনশো ভোল্ট অতিরিক্ত এখানে দেখাবে। এটা কিন্তু ডিসি ভোল্ট। আর এই ডিসি ভোল্টটাই দুইশো সপ্তানব্বই ভোল্টকে এই যে এখানকার যে চারটা মসফেট আছে, এই চারটা মসফেট দিয়ে মূলত দুশো বিশ ভোল্ট পিওর এসিতে রূপান্তরিত করে। ডিসি সাইডের মসফেট এবং চপার দিয়ে এখানে কিন্তু ভোল্টেজ তৈরি হয় দুইশো সপ্তানব্বই বা তিনশো ভোল্ট তৈরি হয়। তো এই ভোল্টেজ থেকেই কিন্তু এখানে যে চারটা মসফেট খোলা আছে, নষ্ট ছিল, আমরা খুলে ফেলেছি। এখানে মসফেটের সাহায্যে দুশো বিশ ভোল্ট পারফেক্ট, এমনকি ফিফটি হার্টজ তৈরি হয়, যার কারণে ফ্যান চলে, এমনকি ইলেকট্রনিক সকল ডিভাইস চালানো সম্ভব হয়। তো এখানে আমি ছোট ছোট কম্পোনেন্ট আছে, এগুলো চেক করছি, কারণ এগুলো যদি খারাপ থাকে সেই ক্ষেত্রে আমরা এসি সেকশনের মসফেটগুলো যখন লাগাবো, লাগানো মাত্রই নষ্ট হয়ে যাবে, যার কারণে এখানকার গুঁড়া পার্টসগুলো আমি চেক করে দেখলাম। তো এগুলো চেক করা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি মসফেটগুলো লাগাবো। মসফেটগুলো লাগা লাগিয়ে আমি দেখব এটার আউটপুট ভোল্টেজ আসে কি না, আউটপুট ভোল্টেজ আসে কি না, এমনকি ফ্যান চলে কি না, এই বিষয়টা আমি দেখে তারপরে এটা আমি সেটিং করব। তো বন্ধুগণ, যারা মেকানিক আছেন, জানি না কতটুকু আপনাদের হেল্প করতে পারলাম, তো আমি যতটুকু পারলাম চেষ্টা করলাম আপনাদের কিছু বোঝানোর। এমনকি এই ভিডিওটি মূলত বিশেষ করে তৈরি করা যাদের ইনভার্টার আছে, যারা মেরামত করে নিতে চায়, তাদের উদ্দেশ্য এই ভিডিওটি করা। এখানে পরিপূর্ণভাবে যারা আপনারা মেকানিক আছেন, হয়তোবা শিক্ষণীয় বিষয় ওইভাবে তুলে ধরা হয় না, তবে পরবর্তীতে আমি চেষ্টা করব এই ইনভার্টারগুলো আমি কিভাবে সার্ভিসিং করি, কোথায় কত ভোল্টেজ থাকে, এই বিষয়গুলো তুলে ধরার, যাতে আপনাদের কাজ করতে সহজ হয়। আর যারা ইনভার্টারগুলো সার্ভিসিং করে নিতে চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই আপনাদের ইনভার্টার থাকলে নির্ভয়ে আমার প্রতিষ্ঠানে পাঠাতে পারেন। আমার প্রতিষ্ঠানে পাঠালে আমি যথেষ্ট দায়িত্ব নিয়ে সুন্দরভাবে ইনভার্টারগুলো আপনাদের সার্ভিসিং করে আপনাদের জেলায় পাঠিয়ে দিব। এমনকি যারা আমার এই ভিডিওটি দেখছেন বগুড়া জেলার মধ্যে, তারা সরাসরি চলে আসতে পারেন। আমার দোকানটি সাত মাথার পাশে মেরিনা মার্কেটের সামনে অবস্থিত, লুৎফর মেনশন মার্কেট, পাঁচ নাম্বার দোকান। তো এই ইনভার্টারটার আমার মসফেট সবগুলো লাগান কমপ্লিট। ডিসপ্লেতে বারো point nine volt dish battery voltage আসছে, এমনকি আউটপুট ভোল্টেজ দুইশো বিশ ভোল্ট শো করছে। তো আমরা ফ্যান লাইন দিলাম, ফ্যানে ফ্যানে লাইন দেওয়ার সাথে সাথেই দেখতেছি আমরা এখানকার যে ফ্যানটা খুব সুন্দর মতো চলতেছে। তো এটাতে তো এসি কর্ড খোলামেলা সিস্টেম, যার কারণে আমি আমার কাটা কর্ড দিয়ে এটা চার্জ করছে কিনা সেটা দেখতেছি। এই তো দেখুন তেরো ভোল্ট, তেরো পয়েন্ট ফোর, তার মানে চার্জ উঠতেছে। আর যখন ভোল্টেজটা নামে যাবে তখন বুঝবেন চার্জ ডিসচার্জ হচ্ছে, অর্থাৎ ব্যবহার হচ্ছে। তো এই ইনভার্টারটা কমপ্লিট হয়ে গেছে। এটা হলো আমার দোকান। আপনারা যারা আইপিএস নিতে চান তারা যোগাযোগ করতে পারেন, এমনকি যারা ইনভার্টার নিতে চান এক হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, তিন হাজার ওয়াট, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। তো এই পর্যন্ত আজকের ভিডিওটি, দেখা হবে অন্য ভিডিওতে। আমার চ্যানেলে নতুন।